Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস টেনের অধ্যায় ফাইভ কষে দেখি five point one page eighty two এর থ্রি ও ফোর দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের এক ও ওয়ান ও টু দাগের অঙ্ক করে দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা দেখো তিন দাগের অঙ্কটা শুরু করছি। এখানে কি বলেছে? বলছে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। এখানে এক ও দুইটা অঙ্ক আছে, এই দুটো অঙ্ক আমি তোমাদেরকে খাতায় করে দেখাবো। এবার আমরা শুরু করছি তিনের এক দাগের অঙ্কটা। এখানে আছে ফোর অনুপাত ফাইভ, সেভেন অনুপাত ফাইভ অনুপাত সেভেন এবং নাইন অনুপাত ইলেভেন। এটার মিশ্র অনুপাত নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লিখব অতএব নির্ণীয় মিশ্র অনুপাত, নির্ণীয় মিশ্র অনুপাত সমান, আমরা জানি নির্ণীয় মিশ্র অনুপাত বের করতে হলে এখানে একটা প্রথমে একটা দাগ দিতে হবে। তো এখানে এটা হচ্ছে পূর্বপদ, এটা উত্তর পদ। তো প্রথমে পূর্ব পদগুলোকে আমাদেরকে গুণ করে উপরে বসাতে হবে এবং উত্তর পদগুলো গুণ করে নিচে বসাতে হবে। তো এখানে পূর্ব পদ কি আছে? ফোর ইন্টু এখানে আছে ফাইভ ইন্টু নাইন, আর উত্তর পদ আছে এখানে five into seven into eleven. এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তো এখানে ফাইভ ফাইভ কেটে যাচ্ছে, আর আর কাটাকাটি যাচ্ছে না। এখানে উপরে থাকলো চার আর নয়, চার নয় ছত্রিশ, আর নিচে থাকলো সেভেন আর ইলেভেন। তো এটা হয়ে যাবে সাত এগারো সাতাত্তর। তো এটাকে যদি আমরা অনুপাত আকারে লিখি তো এটা হবে ছত্রিশ অনুপাত সাতাত্তর। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দুই দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে এক্স প্লাস ওয়াই অনুপাত এক্স মাইনাস ওয়াই কমা তারপরেরটা আছে X square plus Y square অনুপাত এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, এবং তিন নম্বরটা আছে X square minus Y square এর হোল স্কোয়ার অনুপাত X four minus Y four. এটার আমাদেরকে মিশ্র অনুপাত নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এখানে লিখব অতএব নির্ণেয় মিশ্র অনুপাত, নির্ণেয় মিশ্র অনুপাত সমান, এবার আমরা পূর্ব পদগুলোকে গুণ করব। তো এখানে প্রথমে আমরা একটা বড় দাগ টেনে দেব, এবার পূর্ব পদগুলোকে গুণ করব। তো এখানে আছে পূর্বপদ এক্স প্লাস ওয়াই গুণিত X square plus Y square গুণিত, এবার এইটা X square minus Y square এর হোল স্কোয়ার। এবার উত্তর পদগুলোকে গুণ করব। এখানে আছে এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে আছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার ইন্টু এইটা আছে X to the power four minus Y to the power four এর ফোর। এবার এটাকে যদি আমরা করতে যাই তো এটাকে করতে হবে প্রথমে এইটার সূত্রকে লিখবো আমরা। এখানে এটা যা আছে এক্স প্লাস ওয়াই লিখে দিব, এখানে X square plus Y square, আর এইটা আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে ভেঙে নিব। তো এটা সূত্র কি আছে, A plus B into A minus B, এই সূত্রতে আমাদেরকে ভেঙে নিতে হবে। তো এটা হবে X plus Y into X minus Y, আর স্কোয়ার আছে বলে দুটাতেই স্কোয়ার বসে যাবে। আর নিচে হবে এটা এক্স মাইনাস ওয়াই এখানে বসে যাবে, আর এটা X square X plus Y এর হোল স্কোয়ার ইন্টু এইটাকে আমরা এবার এইভাবে লিখব এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার সমান, এইবার দেখো এখানে কি আছে, এইটা X square plus X plus Y এর হোল স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর হোল স্কোয়ার আছে, এটা কেটে দিলাম। তো এখানে কি থাকলো, এক্স প্লাস ওয়াই থাকলো, আর উপরে থাকলো এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর এখানে নিচে থাকলো আর একটা এখানে X square plus Y square আছে, আর নিচে থাকলো এক্স মাইনাস ওয়াই, আর এটা হয়ে যাবে X square plus Y square আর X square minus Y square, একবার যোগ একবার বিয়োগ। এবার সমান এইটাকে আমরা করব, এখানে আমরা এক্স প্লাস ওয়াই এটা লিখে দিব। এবার এইখানে দেখো এইটা X square plus Y square আর এইটা X square plus Y square কেটে যাচ্ছে, এখানে উপরে কি থাকছে এক্স প্লাস ওয়াই আর থাকছে এইটা এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর নিচে থাকছে এক্স মাইনাস ওয়াই আর থাকছে এইটাকে এবার আমরা একবার যোগ একবার বিয়োগ আকারে লিখবো X plus Y into X minus Y সমান, এবার এইটা এক্স প্লাস ওয়াই এটা এক্স প্লাস ওয়াই কেটে গেল, তো এখানে থাকলো এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর এখানে হয়ে যাবে X minus Y X minus Y মানে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। এবার এইটা এটা যদি কেটে দিই তো আমাদের এখানে হবে ওয়ান বাই ওয়ান সমান এইটা হয়ে যাবে ওয়ান অনুপাত ওয়ান, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার চার দাগের অঙ্কটা বলছে এ অনুপাত বি সমান ছয় অনুপাত সাত এবং বি অনুপাত সি সমান আট অনুপাত সাত হলে এ সি এ অনুপাত সি নির্ণয় করি। তো এটার অ্যান্সার যদি আমরা করি তো এইভাবে করব। এখানে প্রথমে আমরা লিখব এ বাই বি ইন্টু এটাকে বি বাই সি সমান এটা হয়ে যাবে six by seven into eight by seven. তো বা এটাকে আমরা লিখতে পারি এটা বি এটা বি কেটে গেল, তো এখানে থাকলো এ বাই সি সমান এটা কাটাকাটি যাচ্ছে না, উপরে ছয় আর আট, ছ আটে আটচল্লিশ আর নিচে সাত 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 সাতে উনপঞ্চাশ, বা এটাকে আমরা লিখতে পারি এ অনুপাত সি সমান আটচল্লিশ অনুপাত উনপঞ্চাশ, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চারের দুই দাগের অঙ্কটা। এখানে বলেছে এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন, বি অনুপাত সি সমান চার অনুপাত পাঁচ এবং সি অনুপাত ডি সমান ছয় অনুপাত সাত হলে এ অনুপাত ডি নির্ণয় করি। তো এটাও আগের অঙ্কের মতো আমরা অ্যান্সার করব। এটা প্রথমে লিখবো আমরা এ বাই বি গুণিত বি বাই সি গুণিত সি বাই ডি সমান এটা হবে two by three into four by five into six by seven, বা এটাকে আমরা লিখতে পারি এখানে এইটা সি এটা সি কেটে গেল, এখানে এটা বি এটা বি কাটছে, তো উপরে থাকলো এ নিচে থাকলো ডি সমান এখানে কাটাকাটি যাচ্ছে এইটা তিন দুনে ছয় দুই, তো এটা হবে চার দুনে আট, আট দুনে ষোলো উপরে, আর নিচে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ। বা এটাকে আমরা লিখতে পারি এ অনুপাত বি সমান ষোলো অনুপাত পঁয়ত্রিশ, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চারের তিন দাগের অঙ্কটা। বলছে যদি এ অনুপাত বি সমান তিন অনুপাত চার এবং বি অনুপাত সি সমান দুই অনুপাত তিন হয়, তাহলে এ বি এ অনুপাত বি অনুপাত সি নির্ণয় করি। তো এই অঙ্কগুলো একটা সিস্টেমে করতে হবে। এইটা প্রথমে আমরা এই রাশিটাকে লিখব এ অনুপাত বি সমান এটা হচ্ছে তিন অনুপাত চার, আর আর আছে বি অনুপাত সি সমান এটা আছে দুই অনুপাত তিন। তো এটা দ পদ্ধতিতে আমাদেরকে করতে হবে, এইভাবে দ পদ্ধতিতে। তো এটা দ পদ্ধতি যদি করে এইটার সাথে এইটাকে গুণ করতে হবে, এইটার সাথে এইটাকে, আর এইটার সাথে এইটাকে। তো আমরা এইটাকে এইভাবে লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি সমান এটা হবে তিন দুনে ছয় অনুপাত চার দুনে আট অনুপাত তিন চারে বারো। অতএব বা এটাকে আমরা লিখতে পারি, এটা আবার দুই দিয়ে ভাগ যাচ্ছে সবটাকে, তো এ অনুপাত বি অনুপাত সি সমান এটা হয়ে যাবে তিন দুনে ছয়, চার দুনে আট, ছয় দুনে বারো, এটাই হয়ে যাবে অ্যান্সার। এবার আমরা করব চারের চার দাগের অঙ্কটা। এখানে বলছে এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত তিন এবং ওয়াই অনুপাত জেড সমান চার অনুপাত সাত হলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড নির্ণয় করি। এটা সেম তিন দাগের অঙ্কের মতো আমাদেরকে করতে হবে। এখানে প্রথমে আমরা লিখে নিব এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত তিন আর ওয়াই অনুপাত জেড সমান এটা হবে চার অনুপাত সাত। এবার এটা যদি আমরা দ পদ্ধতিতে করি তো এটা এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান হবে এটা চার দুনে আট অনুপাত তিন চারে বারো অনুপাত তিন সাতে একুশ। এটা আর কিছু দিয়ে ভাগ যাচ্ছে না বলে এটাই থেকে যাবে, এটাই হয়ে যাবে অ্যান্সার।